প্রথম দিনে ব্যবসা করে জামাইয়ের হাতে লাখ টাকা তুলে দিলাম। আসসালামু আলাইকুম। আদা রসুন ছুলানি হচ্ছে একটা বিরক্তিকর কাজ। এই কাজটা আমি কীভাবে দ্রুত করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। প্রথম হচ্ছে আমি রসুনগুলো নিয়ে টাইসের মধ্যে রাখি, তারপর হচ্ছে একটা পাথর দিয়ে ভালো করে থেতলে নিয়ে, এভাবে ভালো করে থেতলে নিলে সহজে সিল্কাগুলো রসুন থেকে উঠে যায় এবং পরিষ্কার করতে সহজ হয়। এভাবে 1 ঘন্টার কাজ আমি 10 মিনিটে করে ফেলি। এভাবে আপনারাও করে নিতে পারবেন যে কোনো শক্ত জায়গায় রেখে থেতলিয়ে নিয়ে। এর ভিতরে আমার গুণধর হাজব্যান্ডটা অফিস থেকে এসে পড়ছে, এসে দেখে আমি আদা রসুন ছুলাইতেছি, সেও আমার ভালোবাসার টানে কাজ করতে বসে গেলে আমাকে সাহায্য করার জন্য। আদা রসুনগুলো পরিষ্কার করে ভালো করে ধুয়ে চিকন চিকন করে ফ্রিজে রেখে দিতেছি।
আদা
3-4 দিন পর ব্লেন্ডার করব। সাথে সাথে ব্লেন্ডার করে ব্লেন্ডারে চাপ পরে আদা রসুনও মিহিন হয় না। লাউ ডোকা বাঁচতে বাঁচতে চিন্তা করতেছে আমার জামাইটা এত ভালো, একলা ইনকাম করে আমার নিজেরও ইনকাম করতে হইব। এরপর আমি আমার জনগণের লগে আলাপ করলাম, আমি একটা ব্যবসা করবো, তাদের লগে আইডিয়া নিলাম কি ব্যবসা করা যায়। তো আমার নন্দে কইতেছে ভালো একটা খাবারের দোকান দেন, এই দোকানগুলো অনেক চলবো। তো যে ভাবনা সে কাজ, বাজারঘাট লয়ে বয়ে গেছি গা। আমার জনগণও সবাই আমাকে সাহায্য করতেছে, একজনের পর একজন কাটাকুটি লেগে গেছে গা। আর আজকের রাঁধুনি হইব আমার ননদ। আমার ননদের নাম তো অনেক ভালো, যারাতের খাওয়ান বালা কাস্টমার তার কাছে আইবো, এ কারণে ননদের লাগাই দিলাম। তো নন্দ সুন্দর মতো কাটাকাটি করে রান্না তো হয়ে গেছে। কি কি আইটেম থাকতেছে সেটা আপনাদের সাথে শেয়ার করতেছে। আলুটি সিদ্ধ দিয়ে দিছে। এখন হচ্ছে মোমো বানাবো। মোমো বানানোর জন্য ভিতরের যে পুরটা খুব সুন্দর বিদেশি স্টাইলে রান্না করে লাইতেছে, চিকেন ভেজিটেবল সসমস দিয়ে।
এটা
আর এটা হচ্ছে আলুর দম রানবো। আলুর দমটা যখন নানতেছে তখন আমার জিব্বাটা পানি পড়তেছিল, দেখে মন চাইতেছিল খাওয়ানোর লেগে, এত সুন্দর কালার আসছিল। আর আমার নন্দের হাতের খাওয়ান কি কমো, এত মজার মজা, যারা একবার খাইবেন হেরা জীবনও ভুলবেন না। কালারটি দেখলে বুঝতে পারতেছেন কত সুন্দর হয়েছে। আলুর দমটা কিন্তু ফাটাফাটি ছিল। এর ভিতরে আমরা পুরটাও কিন্তু হয়ে গেছে গা, পাশাপাশি আলুর দমটা হয়ে গেছে গা। এখন হয়েছে মোমো বানানোর লেগে রুটি বানাইবো, এ কারণে আটা দিয়ে ডুটা করে নিতেছে। আর পাশাপাশি পানি সিদ্ধ করে দিছিল, এখন নুডলস সিদ্ধটা বসায় মোমো বাসাইতে বয়ে যাবো গা। আমার ননদ অনেক গুণের গুণী, এক হাতে বহুত কাজ করতেছে। এনে কিন্তু অনেকগুলো আইটেম হইতেছে, আপনারা দেখতেই পারতেছেন। মোমো বানানো শেষ, আলুর দম বানানো শেষ। এখন হয়েছে নুডলস নানতে বয়ে গেছে। নুডলসটাও চাইনিজ স্টাইলে কি ভেজিটেবল দিয়ে কি সুন্দর করে রান্না করতেছে, দেখতে মন চাইতেছে খাইয়া ফেলাই। অনেক সুন্দর হয়েছিল। অনেক বড় পাতিলের মধ্যে এক ডেক নুডলস রান্না করতেছে। যে নন্দা বলতেছে ভাবি ব্যবসা যখন করবেন ভালো করে করেন, একটু একটু করে লাভ নাই, এ কারণে বেশি বেশি করে রান্না করে দিতেছে। আর এই রান্নাগুলা কিন্তু করা হয়েছে সারা রাতে। তারপরে হয়েছে সকালবেলা ডিম দিত গরম গরম নিতে হইব, চুলাটাও সকাল সকাল গরম গরম রান্না করা হয়েছে। মোমোটা সিদ্ধ করা হয়েছিল না, মোমোটা হয়েছে গরম ফুটান্ত পানির মধ্যে দিয়ে সিদ্ধ করে নেবো। কি বুদ্ধির বুদ্ধি মায়া মায়ানি গয়ে বুদ্ধি আমার জীবনও আসলো না। খুব সহজে আমার নন্দে 5 মিনিটের ভিতরে অতলা মোমো সিদ্ধ করে লাইছে। আলুর দমটি গরম দিয়ে এখন হয়েছে বক্সে পড়া শুরু। একের পর এক একটা বক্সের ভিতর ভরতেছে আর ঢাকনি লাগাইতেছে, মোমোগুলো সাজিয়ে রাখতেছে। মোমোগুলো রাখা হইতেছে হটপটের একটা বাড়িতে, যাতে গরম গরম থাকে। গরম গরম মোমো খাইতে কিন্তু অনেক মজা।
তো একটার পরে একটা বাটির মধ্যে রেখে রেখে হচ্ছে হটপটটা রাখতেছে, আর হটপটটা কিন্তু অনেক বড়। তো চুলাটির মধ্যে হচ্ছে হুক না মরিচ দিয়ে দিতেছে উপরে সৌন্দর্য লাগে। আর ব্লেন্ডার দিয়ে আর একটু সস বানিয়ে নিব মোমোর লাগে। মোমোর লাগে কিন্তু সবুজ সসটাই দেখতে সুন্দর লাগে। নুডলসটাও গরম করে লাইছে, নুডলসটা রাইতে রান্না করে আসলে এখন হয়েছে বক্সের ভিতরে দিয়ে রেখে দিতেছে। তো এমনিতে কিন্তু প্রত্যেকটা জিনিস আমরা বক্সে ভরা হয়ে গেছে। আমাদের সসটা বানানো হয়ে গেছে। এখন হচ্ছে পেয়ারার ভর্তা বানানো হইব। ব্যবসা বললে কথা সব আইটেমে রাখতে হইব, একটা বাদ দেওয়া যেত না। তো পেয়ারার ভর্তাটা বানায় প্যাকেট করা শুরু হইতেছে, কি সুন্দর। আর এমনভাবে গুছগাছ করে নিতেছে দেখলে যাতে মনে হয় আমরা হইছে পুরান ব্যবসায়ী এবং সব কাস্টমার যাতে দুইরা আমাদের কাছে আয়। আর সর্বশেষে চাটনিটা বানাইতেছে, যেহেতু ডিমের আইটেমও আছে। ডিম চাটনির জন্য টমেটো, শসা, শুকনা মরিচ, কাঁচামরিচ, পেঁয়াজ, কাসুন্দি, সস, তেঁতুল চাটনি দিয়ে মাখা মাখা করে চাটনিটাও বানাই লাইতেছি। যদিও একটা কাজ আমি করি না, সবই হচ্ছে আমার নন্দের আমার জনগণরাই করছে। তো এক এক করে সব কিছু আমার নন্দের সুন্দর করে গুছাই নিতেছে। সব কিছুই লইছে, বাড়ি চামচ টামচ যা যা লাগবে, লবণ মরিচ পানি সব কিছু লইয়া তারপরে সোজা আমার নন্দে আডা শুরু করছে। স্টলের খুঁজে কোন জায়গায় বসন যা। তো আমি আমার নন্দের কইতেছে আমারও লইয়া যাও, আমারও লইয়া যাও, কই যাও কই যাও, যেহেতু ব্যবসাটা আমার, আমার তো থাউন লাগবো। তো শুরু করলাম মা মেয়ে বাগনা বাগনি সবাই আডাআডি রাস্তার মধ্যে হাঁটতে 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 স্টল খুঁজতেছি, স্টল খুঁজতেছি, স্টল পাই না, স্টল পাই না। খুঁজতে খুঁজতে সামনের বলে একটা স্কুলে, স্কুলের মধ্যে আনন্দ মেলা অনুষ্ঠান হইতাছে। অবশেষে গিয়ে স্কুলের মধ্যে বয়ে গেছি গা সব কিছু লয়া। তো প্রথম কাস্টমারটা হইছে আমি আলুর দমটা খাইয়া দেখতেছি, যেহেতু লোভ সামলাইতে পারতেছিলাম না, রান্না করে ভালো আমার নজর আছে নি আলুর দমটা। আর মাসাল্লাহ কি বলবো, সবাই খায় তো আমার ননদের অনেক প্রশংসা করতেছে, কইতেছে অনেক ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে। আর যখন কাস্টমারটি আয় আত্মাটা বইরা জায়গা, আর যখন দোকানের সামনে কাস্টমার আয় না মনটা ছোট হয়ে জায়গা। আমার মায়া মোমো লয়ে বয়ে গেছে মোমো খাওয়ানোর লাগিয়া। তো মায়া তো গিয়ে একটার পর একটা জ্বালাইতে আছে, নিজেদের স্টল থাই অন্য স্টলের মধ্যে কি উঠছে না উঠছে এটার দিকে কান্দাকাটি শুরু করে। মায়ের বুঝাইতে আমি পারতেছি না, আগে আমরা একটা বেচা লই, পরে অন্য দোকান থেকে এটা তো আর বুঝে না। আর আল্লাহর রহমতে প্রথম দিনের ব্যবসায় আমাদের অনেক জাঁক জমট হয়েছে, সবাই তো খায়া খালি আর প্রশংসা প্রশংসা বলতেছে, আপনাদের প্রত্যেকটা খাবারই অনেক ভালো হয়েছে। আর আমাদের বেচাকেনা প্রায় অর্ধেকের মতন হয়ে গেছে, আর অর্ধেক বিক্রি করলে সোজা চলে যাবো বাড়িতে। তো এর ভিতরে মায়াকে আবার ফ্রাই কিনা লইছে, মায়ের কই না, মায়ের নিজের দোকানে না থাকে অন্যের দোকানে গিয়ে হয়েছে নজরটা থাকে। তো এটা হচ্ছে মূলত আমার বাইকের স্কুলে আনন্দ মেলা অনুষ্ঠান হইতেছে, প্রত্যেক শীতকালীন এই মেলাটা হয়। তো আমরা মোটামুটি এই 2 বছর যাবত জয়েন করতেছি এবং আমরা অনেক সাড়া পেয়েছি এবং আমাদের মানে খাবার অনেক চলে, সবাই অনেক পছন্দ করে। এখন কিন্তু আমাদের বেচাকেনা প্রায় শেষ পর্যায়ে, এই অল্প পরিমাণের যেগুলো দেখতেছেন এগুলাই বাকি আছে। তো লাস্ট পর্যায়েও মাশাআল্লাহ অনেক কাস্টমার ছিল। তো এভাবে বিক্রি করতে করতে আমাদের প্রায় সব শেষ। এই অবশিষ্ট একটু আলুর দম ছিল, তো আমরা হচ্ছে এই 4-5টা আলুর দম আমরা যারা যারা ছিলাম সবাই মিলে খাওয়া দাওয়া শেষ করে আমাদের যে ডিব্বা ডাব্বা আছে সব কিছু গুছগাছ করে বাড়িতে চলে আসছি। আসার পর টাকার হিসাব চলতেছে, কত টাকা ইনকাম করা হয়েছে। তো আল্লাহর রহমতে প্রথম দিনে অনেকই বেচা কেনা হয়েছে, লাভ যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ, এটাতে আমরা অনেক খুশি। এটা হচ্ছে একটা আনন্দের বিষয়। আর আমি একটু আঞ্চলিক ভাষায় কথা কইছি, কেউ কিছু মনে করেন না। তো এই ছিল আজকের মতো ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।